দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতা ভালো আছে, পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা। ওনার পরিবারে উনি ওনার বাবা মায়ের সাথে থাকে, ওনারা কোনো ভাই বোন নেই, উনি একাই। আসলে বাবার এরকম আর্থিক অসচ্ছলতার কারণে উনি তেমন বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছে। সে নামাজ পড়তে পারে, কোরআন পড়তে পারে। বর্তমানে সে তিন চারটা ম্যাচের জন্য রান্নাবাড়া করে, ওইখান থেকে যা পায় তার পরিবারকে সাপোর্ট করে। আর তার বাবা বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করতেছে। তো এমত অবস্থায় আর্থিক অসচ্ছলতার কারণে ভালো মন্দ জায়গা থেকে বিয়ে শাদী আসতেছে, কিন্তু ওইভাবে তার যৌতুক বা বিভিন্ন দাবি দাওয়া তার পরিবার মেনে নিতে পারছে না বিধায় বা দিতে পারছে না বিধায় তার বিয়ে শাদী হচ্ছে না। তো আপনারা যারা সব কিছু জেনে শুনে ওনার সম্পর্কে আরও ডিটেলস জেনে সম্পর্ক করতে আগ্রহী আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানাই বলতে পারি না। আপনারা সবাই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ওনার কাছে ওনার সাথে কথা বলে সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকটি ভিডিও আপনারা ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ভাইবার বিভিন্ন জায়গায় শেয়ার করে ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। আমরাও আপনাদেরকে সামনের দিনগুলোতে ভালো ভালো প্রতিবেদনমূলক ভিডিও উপহার দিতে পারবো আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।